আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সুগন্ধি শপের জন্য। এটা হচ্ছে আপনি আমাদের যেরকম একটা শপ আছে, শপের হচ্ছে পারফিউম, তারপর সুগন্ধি, যেসব শপ থাকে সুগন্ধি তো অনেক ভেরিয়েন্ট থাকে এবং সেটা আবার অনেক দেশের কান্ট্রি ওয়াইজও থাকে এবং রিজিয়ন ওয়াইজ থাকে। এইগুলো অনুপাতে আপনার রাখা বা সেই স্টকটা ম্যানেজ করা, তারপর হিসাব রাখা, যেটা সেল হচ্ছে কতটুকু স্টকে আছে, স্টক অ্যালার্টের যে বিষয়টা, তারপর কাস্টমার ম্যানেজের যে কাস্টমারের অফার টফার জেনারেট করা, এইসব বিষয়ে সবকিছু ম্যানেজ করা এখান থেকে নির্ভুল আপনি হিসাব পাচ্ছেন এবং বিক্রয় করতে পারছেন। ডিজিটাল ভাবে রেকর্ডও আছে কাস্টমারের ডাটা, এতে অফার টফার দিলে পারে সেই অফারগুলো আপনি সহজেই তাদের কাছে পৌঁছে দিতে পারছেন। স্টকের যে বিষয়গুলো থাকে ভেরিয়েশন ট্র্যাকিং করে ব্র্যান্ড বা সাইজ এগুলো ট্র্যাকিং করে আলাদা করা যায়। তারপর লো স্টক অ্যালার্ট হয়ে মানে অ্যালার্ট স্টক দেয়, স্টকের যে অ্যালার্টটা সেটাও দেয়, কারণ একটা নির্দিষ্ট পরিমাণের নিচে আসলে সেটা স্টক অ্যালার্ট দেওয়া দরকার, কারণ সেটা আবার রিস্টক করতে হবে, সেটার ব্যবস্থা এখানে। কাস্টমারের এই গ্রাহকের যেই হচ্ছে শপিং এর যে ইয়েগুলো থাকে, হিস্ট্রিগুলো থাকে, সেটাও এখান থেকে পাচ্ছেন। সিকিউরিটি হিসাবে এখানে থাকতেছে এবং এখান থেকে আপনি বারকোড স্ক্যান করে দ্রুত সেলটাও করতে পারছেন, ডিসকাউন্ট অফারও দিতে পারছেন, গিফট কার্ড বা ভাউচারের যে বিষয়গুলো থাকে সেটাও করতে পারছেন। তারপরে এখান থেকে আপনি স্টকের যেই ট্রান্সফার সেটাও করতে পারছেন, কারণ যেহেতু এটা একটা সবচেয়ে বড় পজিটিভ সাইড, এটা হচ্ছে multi branch site. Multi branch হওয়ার কারণে একটা পজ দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন এবং এখান থেকে আপনি মেসেজ রিপোর্ট সবকিছুই পাচ্ছেন, দৈনিক, সাপ্তাহিক, মাসিক রিপোর্টটা আপনি এখান থেকে পাচ্ছেন। এটা হচ্ছে আমার পজ সফটওয়্যার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে total sale, net, invoice due, total sale return, total purchase, total purchase return, তার পারচেস ডিউ, এক্সপেন্স ইত্যাদি এগুলো দেখতে পাচ্ছেন। এবং যতগুলো হচ্ছে আপনার ব্রাঞ্চ থাকবে সেই ব্রাঞ্চগুলো এখানে শো হবে এবং এখানে ডেটগুলো ফিল্টার করে আপনি সবকিছু ম্যানেজ করা বা দেখতে পারবেন। তারপরে সেলসে যে লাস্ট 30 দিন হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট শো হবে। এই বছর রানিং বছরের যে আপনার কোন মাসে কেমন সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখাবে। তারপরে সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, তারপর purchase payment due, product stock alert, তারপর হচ্ছে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এইগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং এগুলো যেহেতু ড্যাশবোর্ড সেহেতু রিসেন্ট কিছু দেখতে পারেন, 5টা করে ধরেন রিসেন্টগুলো দেখতে পারবেন এবং এখান থেকে ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, যেই ব্রাঞ্চ প্রয়োজন সেই ব্রাঞ্চটা সিলেক্ট করে আলাদা করেও দেখতে পারবেন। তারপর ইউজার ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টের থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে, ইউজার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা ইয়ে করা, ডিঅ্যাক্টিভ করা, সবকিছু ইউজার এখান থেকে আপনি করে দিতে পারবেন। ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করা আপনি করতে পারছেন। রোল থেকে সবকিছু আপনি রোল রিলেটেড, এখন যেখানে যতগুলো ইউজার আছে তো প্রত্যেকটা ইউজারের একটা রোল আছে। এমনও আছে যে রোল ছাড়া কখনো কোনো ইউজার এখানে থাকবে না। যত ধরনের ইউজার আছে তত ধরনের রোলও সেরকম আলাদা আলাদা থাকবে, সেই পার্টগুলো এখান থেকে ম্যানেজ করা হয়। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা হয়। অনেক কাস্টমার আছে যারা হচ্ছে কমিশন মানে অনেক সেলসম্যান আছে যারা কমিশন বেস কাজ করে, তারা এখানে তাদেরকে এখানে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিলে পারে এখানে কত পার্সেন্ট কমিশন পাচ্ছে সেখানে হচ্ছে আপনি দিয়ে দিতে পারবেন। দিলে পারে সে যা সেল করলো তারপরে তার যে হিসাবটা সেটা কাউন্টিং করতে ইজি হলো। তারপর হচ্ছে কন্ট্যাক্ট। কন্ট্যাক্টটা হচ্ছে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে, কন্ট্যাক্ট থেকে সাপ্লায়ারের যত কিছু আছে সবকিছু এখান থেকে করতে পারবেন। সাপ্লায়ারগুলো এখান থেকে এডিট করা, ডিলিট করা, পে করা, বা তারপর রিটার্ন করা, লেটার্স যেটা আছে সেটা পারচেস বা স্টক রিপোর্ট সবকিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন সাপ্লায়ারের যত কিছু আছে। তারপর কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যেরকম এখান থেকে কাস্টমারের পে এটা নিতে পারছেন, ভিউ করতে পারছেন, এডিট, ডিলিট, ডিঅ্যাক্টিভ, সেলস, তারপর লেজার, তারপরে ডকুমেন্টসের নোটটা সেটাও এখান থেকে করতে পারছেন। আবার কাস্টমার এখান থেকে অ্যাডও করতে পারছেন, ডিলিটও করতে পারছেন, এডিটও করতে পারছেন, সবই করতে পারছেন। কাস্টমার গ্রুপটা এই জন্য প্রয়োজন, ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে 1000 কাস্টমারকে একটা অফার জেনারেট করবো। এই অফার জেনারেট করতে হলে এই 1000 জনকে আমি একটা মেসেজ দিয়ে তাদেরকে অফারগুলো জানাবো। এখন যদি তাদেরকে জানাইতে যাই তাহলে 1000 জনকে জানাইতে হলে আমার একটা সময় সাপেক্ষ বিষয়, প্লাস এখানে একটা হচ্ছে কস্টিংও যাচ্ছে 1000 জনের পিছনে। এটা না করে আমি যদি 1000 জনকে একটা গ্রুপের আন্ডারে রাখি, গ্রুপ করে সেই গ্রুপের আন্ডারে আমি এই মেসেজটা বা এই অফারটা জেনারেট করি, তাহলে দেখবেন কাস্টমারের যে গ্রুপটা সেটা অটোমেটিকলি অল্প কস্টিং অল্প সময়ে সবকিছু 1000 জনের কাছে পৌঁছে গেছে মেসেজটা। এই হচ্ছে কাস্টমার গ্রুপের অ্যাডভান্টেজ। তারপরে হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট। ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে যাবে। প্রোডাক্ট অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো করবো এবং প্রোডাক্টের এখানে আপডেট প্রাইস, ধরেন আমার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, হঠাৎ অনেকগুলো প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, তখন আপনি এই ডাউনলোড এক্সেলটা ডাউনলোড করবেন, করে যে প্রোডাক্টের প্রাইসগুলো চেঞ্জ হয়েছে সেই চেঞ্জ প্রাইসগুলো আপনি ওখানে চেঞ্জ করে দিবেন। দেওয়ার পর ওই ফাইলটা আবার এই যে আপডেট প্রাইস আছে, আপডেট প্রাইসের এখানে আবার আপলোড করে দিবেন, দিলে পারে যে প্রাইসগুলো চেঞ্জ করছেন সেগুলো আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবো এবং প্রিন্ট লেভেলের যে স্টিকারে কি কি শো করবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, যেরকম product name, business name, packaging date. ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যা কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট, তো এখানে ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, এখানে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড রিলেটেড যা কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর পারচেস হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো করবে। তারপর লিস্ট পারচেস রিটার্ন, এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন করবো, এই যে পারচেস রিটার্ন, সেগুলো লিস্ট পারচেস রিটার্নে শো হবে। সেলস, অ্যাড সেল থেকে যা সেল করবেন অল সেলে সেগুলো শো হবে। অল সেলে এখানে যত ধরনের প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের সবকিছু শো হবে। তারপর পজ থেকে যা সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন লিস্ট কোটেশনে শো হবে। এবং লিস্ট সেল রিটার্ন, এখানে যে পার্সেলগুলো আপনি সেল রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এই যে ফাইলটা আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে ডাটা এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার, এখানে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। অ্যাড এখানে স্টক ট্রান্সফারের যে বিষয়গুলো আমার এখানে প্রোডাক্টের যা আছে সবগুলো অ্যাড স্টকের, মানে এখানে হয় কি আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার ট্রান্সফার করতে হতে পারে। ট্রান্সফার করার জন্য এখানে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবং স্টক অ্যাডজাস্টমেন্ট, এখানে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এক্সপেন্স থেকে এক্সপেন্স রিলেটেড সবকিছু ম্যানেজ হবে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবো, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স ক্যাটাগরিটা হচ্ছে এই এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। তারপর রিপোর্ট, এখানে যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো আমরা বা যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করতে পারছি সেগুলো সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে পাচ্ছি। রিপোর্ট এখান থেকে আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, customer এবং সাপ্লায়ার রিপোর্ট, তারপর কাস্টমার গ্রুপ রিপোর্ট, কাস্টমার, তারপরে stock report, stock adjustment report, trending product, item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এইসব রিপোর্টগুলো পাচ্ছি এবং রিপোর্টের পাশাপাশি আমরা এখান থেকে রিপোর্টগুলো প্রিন্ট করতে পারছি এবং পিডিএফও ডাউনলোড করতে পারছি। যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটা আমরা এখান থেকে নিতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এখানে যত ধরনের প্রোডাক্ট আছে, এখানে যত ধরনের ইউজার আছে সব ইউজার এখান থেকে আপনি তারা যখন লগ ইন করবে ইউজারগুলো তখন এখান থেকে সেই রেকর্ডটা থাকবে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মানে এখানে যতগুলো, এটা হচ্ছে আমার সফটওয়্যারের সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা যেমন আমার দোকান বা শপে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ওর এরিয়ায় যতটুকু থাকে সেই এরিয়াটুকু সব রেকর্ড থাকে, কে কি কাজ করতেছে, অ্যাক্টিভিটিগুলো রেকর্ড থাকতেছে। এই এখানেও হচ্ছে আমার এখানে যত ধরনের ইউজার আছে সব ধরনের ইউজারগুলাই এখানে লগ ইন থেকে লগ আউট পর্যন্ত যত ধরনের কাজ করবে সব এখানে রেকর্ড থাকবে। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেট এখান থেকে ম্যানেজ করতে পারবো, কারণ এখানে যত ধরনের মেসেজ পাঠায় কাস্টমার সাপ্লায়ারকে সেই মেসেজগুলো এখান থেকে জেনারেট করা যাবে এবং এখান থেকে ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো। এরপরে settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করবে। এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে পুরো বিজনেসটা সেভাবে চলবে। বিজনেস লোকেশন, এখান থেকে বিজনেস লোকেশনটা আমরা ম্যানেজ করবো। এখান থেকে অ্যাড করে দিলে ব্রাঞ্চগুলো অ্যাড হয়ে যাবে, যে ব্রাঞ্চের বিষয়গুলো আমরা লোকেশন হিসেবে বলছি। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, ইনভয়েস রিলেটেড যত কিছু আছে এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার করে সেভাবে চলবে। বারকোড সেটিংসটা, বারকোডটা এখান থেকে যেভাবে বলবো সেভাবে যেভাবে সেট করে দেবো সেভাবে প্রিন্ট করা যাবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেট থেকে ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পুরো ট্যাক্সটা সেইভাবে চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমার প্রো সফটওয়্যারের একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এই ওভারভিউ ছাড়াও আমার প্রো সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল আলাদা করে অপারেশন করে সুন্দর করে বোঝানো আছে, প্রত্যেকটা আলাদা আলাদা মডিউল আলাদা আলাদা ভিডিও করে সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেল নাম Xproy IT, আপনারা দেখলে ওখানে পুরো ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। আমরা যদি আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে আপনি প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে যাবে দেখবেন পস সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, পস সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে। এখানে দেখলে পারে প্রত্যেকটা বিষয় আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা মডিউল ধরে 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 সুন্দর করে করে বোঝানো আছে। আর যে কোনো প্রয়োজনে বা আপনি না বুঝলে যে কোনো বিষয়ে আমাদের সহযোগিতার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।